একটা লাউ নিয়ে আসলো অনেক বড়, কাঁচামরিচ নিয়ে আসলো, বেছে নিচ্ছি। ওলকচু, পটল, সাথে নিয়ে আসলো খাজা, খাজা বলে এটা, মিষ্টিও আছে, মুড়মুড়ও আছে। নিয়ে আসলো নিমকি। ফিল্টারের জন্য পরিষ্কার করা, এটা প্রতি মাসে চেঞ্জ করতে হয়। দুইটা নিয়ে আসলো, একটা লাগাই ফেলছি। আর ছেলের জন্য কালারগুলো নিয়ে আসলো খেলার জন্য। লাউটা কেটে নিলাম। ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে এক পা চিংড়ি মাছ 140 টাকা। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিলাম। ভাজি, পটল ভাজি করব আলু দিয়ে। দুপুরের আয়োজন রান্না করব। বাইরে বৃষ্টি হবে, আকাশে ডাক দিচ্ছে। দেখতে থাকুন, রান্না শুরু করতেছি। আকাশে প্রচুর মেঘ দেখাই নিলাম, দেখেন যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবো। আমার জানলার দিক দিয়ে দেখেন কত সুন্দর দৃশ্য, গাছপালা অনেক সুন্দর। লাউ রান্না শুরু করলাম, দারচিনি তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা ভেজে নিব ভালো করে। রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিব, ভেজে নিব ভালোভাবে। লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া। এখন একটু পানি দিয়ে দিব। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিব। লাউটা এখন দিয়ে দিব। লাউটা দিয়ে দিলাম, এখন কষিয়ে নিব ভালো করে। মশলাটা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব। লাউ থেকে অনেক পানি উঠলো, এখন আর পানি দিতে হবে না, এই পানি দিয়ে সিদ্ধ হয়ে যাবে। লাউ রান্না হয়ে গেছে, এখন ভাজি করব, পটল ভাজি। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এখন ভাজিটা দিয়ে দিব। বিসমিল্লাহ। কাঁচামরিচ দিই নাই, এখন দিয়ে দিব। আমার রান্না শেষ, ভাজি, ভাত, লাউ রান্না। এখন খেয়ে ফেলবো দুপুরের খাবার।